একটা সময় ছিল যখন নারীরা শুধু রান্নাঘরে সীমাবদ্ধ ছিল, তাদের মতামতের কোনো গুরুত্ব দেওয়া হতো না। কিন্তু উনিশশো উনিশ সাল থেকে সব কিছু বদলে গেল। উনিশশো উনিশ সালে যুক্তরাষ্ট্র পাশ হয়। যুক্তরাষ্ট্র পাশ হওয়ার পর নারীরা আন্দোলন শুরু করে, মিছিলে যোগ দেন, যার কারণে তাদের ভোটার অধিকার দেওয়া হয়। এটি শুধু আইন ছিল না, এটি ছিল এক শতাব্দীর সংগ্রাম। অনেক নারী গ্রেফতার হয়েছিলেন, আবার অনেকে মারও খেয়েছিলেন কেবল এই অধিকারের জন্য। তারা চেয়েছিলেন ভবিষ্যতে মেয়েরা যেন মাথা উঁচু করে বাঁচে। আজ আমাদের দেশের মেয়েরা যে ভোট দেয়, কিন্তু জানেন কি এই ভোট দেওয়ার পিছনে কি ইতিহাস ছিল? একটা ভোট শুধু সংখ্যা না, একটা ঐতিহাসের মূল্য। তাই উনিশশো উনিশ সালের ইতিহাস জানুন, নারীদের সম্মান করতে শিখুন। ধন্যবাদ।